হ্যালো, আমি সংযুক্তা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা আগের লাস্ট যে ভিডিওটা বানাচ্ছিলাম সেটার কন্টিনিউয়েশন। তো আমি ওই মডেলিং ডোগুলোকে পুরো কেটে কেটে ফেলেছি ছোটো ছোটো পিসে, দেখাচ্ছি এখনই তোমাদের। আমি জাস্ট জানি না আমি কি করছি, পুরো পাগালপান্তি ভিডিও হচ্ছে আর পাগালপান্তি করছি আমি নিজে। আর আমি জাস্ট জানি না যে এগুলো দিয়ে আলটিমেটলি কিছু দাঁড় করাতে পারবো কি না, বাট এনিওয়েজ যেমনই হোক যাই হোক যেটাই হোক এন্ড রেজাল্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। এবারে আমি একটু তোমাদেরকে দেখিয়ে নিই যে কি দাঁড়িয়েছে ব্যাপারটা। সিরিয়াসলি স্পিকিং এখন এইটাই সিচুয়েশন। তো ডোগুলোকে আমি সব কেটেছি ছোটো ছোটো পার্টে, আর যখন কাটছিলাম না এটা দিয়ে কেটেছি আমি। আর কাটার সময় আমার লিটারালি মনে হচ্ছিল কি আমি একটা শেফ আর আমি সবজি কাটছি, আর এটাকে এই যে এটাকে আমার চপিং বোর্ড মনে হচ্ছিলো। এটা একটা বোর্ড অ্যাকচুয়ালি আমি বেসিক্যালি ইউজ করতাম আগে আর্ট ক্লাস করানোর সময়। এটা এগেনস্টে মানে এই যেমন দেখো এখানে রং টং লেগে আছে, এটা এগেনস্টে ছবি পেজ লাগিয়ে একটা মানে সেট আপ করতাম আর কি অনলাইন ক্লাসের জন্য। তো যাই হোক, ব্যাক টু this. <laughs> তো আমার মনে হচ্ছিল কি এটা চপিং স্ট্যান্ড আর আমার এটা নাইফ আর আমি একটা শেফ আর আমি রং বেরঙের সবজি কাটছি। এত রঙিন সবজি কবে কে কবে দেখেছে? এনিওয়েজ দেখা যাক, এরপরে নেক্সট এগুলোকে মেশাবো, তারপরে কি দাঁড়ায় আমি জানি না, আদৌ রং মিশবে কি না না কি হবে আমার জানা নেই, কারণ আমি এই এক্সপিরিয়েন্সটা আমার একদম প্রথম। তাও let's see, মজা আসছে।